ভারতবর্ষের ক্যাবিনেট হলো একটি সাংবিধানিক বডি। এই ক্যাবিনেটের নেতা হলেন স্বয়ং প্রধানমন্ত্রী। ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী প্রধানমন্ত্রীকে চলতে হয়। ভারতবর্ষের গুরুত্বপূর্ণ বিষয়গুলি ক্যাবিনেটের মঞ্জুরি না হলে ছাড়পত্র পায় না। এই ক্যাবিনেটের মাধ্যমে ভারতবর্ষের নীতি নির্ধারণ হয়। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে এই বাংলা থেকেই ক্যাবিনেটের প্রধান প্রতিনিধিত্ব করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তারপরেও আমরা অনেক ব্যক্তিকে দেখেছি এই বাংলা থেকে যারা ক্যাবিনেটের প্রতিনিধিত্ব করেছেন। আমরা এই বাংলা থেকেই ক্যাবিনেটের প্রতিনিধিত্ব করতে দেখেছি ডক্টর প্রতাপচন্দ্র চন্দকে। আমরা এই বাংলা থেকেই ক্যাবিনেটের প্রতিনিধিত্ব করতে দেখেছি প্রণব মুখার্জিকে। এই বাংলা থেকেই ক্যাবিনেটের প্রতিনিধিত্ব করতে দেখেছি এ বি এ গনি খান চৌধুরীকে। এই বাংলা থেকেই ক্যাবিনেটের প্রতিনিধিত্ব করেছিলেন ইন্দ্রজিৎ গুপ্ত। এই বাংলা থেকেই ক্যাবিনেটের প্রতিনিধিত্ব করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলা থেকেই ক্যাবিনেটের প্রতিনিধিত্ব করেছিলেন প্রিয়রঞ্জন দাশমুন্সী। আর বাংলা থেকেই ক্যাবিনেটে একসময় স্থান পেয়েছিল মুকুল রায়ও। অনেক ব্যক্তি স্থান পেয়েছিল এই ক্যাবিনেটে। বাংলার মতো একটা এত বড় রাজ্য, সেই রাজ্যের থেকে ক্যাবিনেটে স্থান না পাওয়াটা আমার কাছে একটা হতাশাজনক অবস্থায় আমরা চলে এসেছি। কারণ আমরা দেখেছি গত দু হাজার উনিশ সালে সত্তাধারী পার্টি আঠেরোটা সিট পেয়েও এই বাংলা থেকে ক্যাবিনেটে কাউকে স্থান দেননি। আমি আশা করেছিলাম অন্ততপক্ষে এবার ক্যাবিনেটে কোনো না কোনো বাংলার প্রতিনিধিত্ব থাকবে। বাংলা একটা বড় রাজ্য, এই রাজ্য থেকে একজন ক্যাবিনেটের স্থান পাওয়া বিশেষভাবে দরকার ছিল। কিন্তু আমি সত্যি হতাশাগ্রস্ত যে বাংলা থেকে এই ক্যাবিনেটে এবারও কেউ স্থান পেল না।